ছোট্ট একটা ঘটনা দিয়ে শুরু করি। এই ঘটনাটা I hope প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে এর মিল আপনি পাবেন। এজন্য ঘটনাটা এত গুরুত্বপূর্ণ। ঘটনাটা হলো একজন চিত্রকার। তো একজন চিত্রকার কি? একজন চিত্রকার হচ্ছে যিনি ছবি আঁকেন, ছবি আঁকা যার প্যাশন, ছবি আঁকা যার প্রফেশন। সো তার ছবি আঁকা নিয়ে জেনারেলি অনেক অভিজ্ঞতা থাকে, অনেক স্কিলস থাকে, তারপরে সে চিত্রকার হয়। আচ্ছা, এবার এই চিত্রকার যখন ছবি আঁকে, তার একদিন ভাবে কি যে সে খুব সুন্দর করে একটা ছবি আঁকবে, খুবই সুন্দর এবং স্মুথ একটা ছবি আঁকবে এবং সেটাকে যতটা পারফেক্ট করে তোলা যায় ততটা পারফেক্ট করে তুলবে। সো তাজমহলের সে একটা ছবি বানায় এবং যতটা সম্ভব সেটাকে ততটা নিখুঁত করে বানানোর চেষ্টা করে এবং বানানো শেষে অনেকদিন যাবৎ পরিশ্রম করে বানানো শেষে সে চিন্তা করে যে এই ছবিটা আমার দৃষ্টিতে অনেকটা পারফেক্ট। সো এটাকে সে একটা ছোট্ট একটা কাগজে লিখে দেয় যে এখানে যদি কোনো ভুল থাকে তাহলে সেই ভুলে এই মার্কার, সামনে দেওয়া মার্কারটি দিয়ে সেই ভুলটাকে পিন পয়েন্ট করতে, সেই ভুলটাকে চিহ্নিত করতে বলে। সো এভাবে চিহ্নিত করার কথা শুনে সে কথা লিখে সে রেখে দেয়। রেখে দেওয়ার পর সেটাকে বিকেলবেলা দেখার জন্য আসে যে কী অবস্থা, লোকজনে আমার এই ছবিটিতে কোথায় কোনো ভুল পয়েন্ট করেছে কিনা বা ফিগার আউট করেছে কিনা সেটা দেখার জন্য আসে। আর সে জেনারেলি এক্সপেক্ট করছিল যে এটাতে তেমন কোনো ভুল হওয়ার কোনো চান্স নাই, কিন্তু সে যখন আসে এবং তার ছবিটিকে দেখে যে লোকজনে তার ছবিটি প্রচুর পরিমাণে মার্ক করেছে। মার্ক করেছে কেন? কারণ সেটাকে তার কাছে, অর্থাৎ তাদের কাছে সেই ছবিটা ভুল লেগেছে। ভুল লাগার কারণ কি সে নিজেও বুঝতে পারছে না। এবার সে খুবই হতাশ হয়ে যায়, খুবই দুঃখ পায়। দুঃখ পাওয়াটাই স্বাভাবিক। কেন স্বাভাবিক? কারণ সে জেনারেলি এটা এক্সপেক্ট করছিল যে এই ছবিটাতে কোনো ধরনের ভুল পাওয়া যাবে না, কিন্তু হয়ে গেল উল্টা। সে যখন ওই ছবিটাতে দেখে তখন দেখে এখানে অনেক রকম ভুল ত্রুটি তারা চিহ্নিত করে দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো ভুল না, এগুলো তাদের পার্সপেক্টিভে ভুল। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা পরে কি হয়? পরে সে অনেকদিন ধরে মন খারাপ করে বসে থাকে। সে ছবি আঁকা প্রায় ছেড়ে দিয়েছিল। তারপর তার মা তাকে দেখে। তার মা তাকে এই অবস্থায় আর দেখতে পারে না। তো তার মা একটা প্ল্যান করে। তেমন প্ল্যান না, তার মা জাস্ট একটা কথাই বলে যে এবার তুমি ওই ছবিটাই আবার আঁকাবা এবং সেখানে ভিন্ন কিছু কথা লিখবা। এবার সে ছবিটা আঁকালো এবং মায়ের কথা মতো ভিন্ন কথাগুলো লিখলো। ভিন্ন কথাগুলো কি? এইবার কথাটা একটু ঘুরিয়েছিল। কথাটা ছিল এরকম যে এই ছবিটাতে যদি কেউ কোনো রকম ভুল ত্রুটি লক্ষ্য করেন তাহলে এই ছবিটাতে এই যে পেইন্ট ব্রাশ আছে এবং বিভিন্ন ধরনের আঁকিবুকির যেসব ম্যাটেরিয়ালস সেগুলো দেওয়া আছে, তো এইগুলো দিয়ে ঠিক করে দিবেন। যদি কোনো ভুল আপনি পান তবে এইগুলো জিনিস দিয়ে আপনি সেটাকে ঠিক করে দিবেন। এবার অবাক করার কথা হলো সে সকালবেলা রেখে গেছিল, এবার বিকেল বেলা কিংবা সন্ধ্যার দিকে এসে দেখে যে ওই ছবিটা ঠিক আগের মতনই রয়েছে, সেখানে এক্সট্রা কোনো পেইন্ট ব্রাশ বা এক্সট্রা কোনো এডিট এর কোনো চিহ্ন সে দেখতে পায়নি। অর্থাৎ মানুষ করেছে কি, মানুষ ওই ভুলগুলো শুধরে দেওয়ার মতো করে কোনো কিছু পেইন্ট কেউ কিছু করতে পারেনি।
সো এই ঘটনাটা শোনার পর মাথায় একটা শিক্ষণীয় কথাই চলে আসে, সেটা হচ্ছে মানুষের দোষ ত্রুটি ধরা খুবই সহজ, যেটাকে আসলেই দোষ ত্রুটি বলবো না, কিন্তু মানুষের দোষ ত্রুটি ধরা খুবই সহজ, কিন্তু ওই দোষ ত্রুটিকে সংশোধন করে দেওয়া সো টাফ। তো আপনি নিজেই মিলিয়ে দেখবেন আপনার জীবনের সাথে যে অনেকেই অনেক রকম কথা আপনার পিঠ পিছে কিংবা আপনার সামনে বলে যে এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়নি, এটা করা এটা করা ঠিক হয়নি, ওটা কেন করলি, ওটা করার কি দরকার ছিল, ওটা না করে এটা করতিস। মানে সমাজ তার নিজের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকে অনেক রকম কথা শুনিয়ে দেয়। তো এরকম কথা কম বেশি সবাইকে শুনতে হয় যে এটা ঠিক করিস করিসনি। তো তাদেরকে জাস্ট যদি একটা কথা জিজ্ঞেস করেন যে কেন ঠিক হয়নি, তাহলে I guess এখানে অধিকাংশ মানুষের মুখে তালা লেগে যাবে। তারা বলতে পারবে না যে তারা আদৌ কেন বলছে এটা, এটার পিছনে কোনো লজিক আসলে আছে কিনা। সো এটা মূলত এইরকম যে কেউ কারোর দোষকে, অন্যের দোষকে খুব সুন্দরভাবে দেখতে পায়, কিন্তু নিজের দোষটাকে অনেক সময় দেখা যায় না। কারণ যখন কোথাও কোনো খাওয়ার দাওয়াত থাকে, অনেকে সেখানে খেতে যায়, খেতে যেয়ে কিন্তু বেশিরভাগ লোকই ওই খাবারের কোনো না কোনো দোষ ত্রুটি ধরে বের করবেই। আপনি কোনো দাওয়াতের অনুষ্ঠান করলেন, সেখানে সব কিছু একদম পারফেক্টলি দিলেন, তবুও সেখানে কোনো ভুল ত্রুটি মানুষ বের করে ছাড়বেই। কথায় আছে না যে কলিজা, আপনার কলিজা কাউকে কেটে খাওয়ালেও সেখানে সে বলবে যে লবণের অভাব আছে, ঠিক এই টাইপের আর কি। আর অন্যের কথা অনেক সময় শোনা জরুরি হয়ে যায়। অন্যের কথা শোনা জরুরি কেন? কারণ অনেক সময় তার অভিজ্ঞতা আমাদের থেকে বেশি থাকে, তারা এক্সপিরিয়েন্সড হয়, তারা এক্সপিরিয়েন্সডভাবে কথাগুলো বলে। তো তাদের কথাগুলো খুবই মূল্যবান হয় এবং তাদের কথাগুলো আপনার জীবনে, আমার জীবনে, সকলের জীবনে তাদের কথাগুলো কাজে লাগতে পারে। তো এমন মানুষ খুব কমই আছে। আর বেশিরভাগই ওই কোয়ালিটির মানুষ যারা ভুল খুঁজতে এক্সপার্ট, কিন্তু সেই ভুলটার পেছনে কারণ কি, কেন সেটা ভুল, এসব তারা নিজেরাও জানে না। আর এ কারণেই সেগুলোকে ভুল বলে আমি আখ্যায়িত করতে পারবো না। যেহেতু ভুল হওয়ার জন্য তার পেছনে স্ট্রং রিজন থাকা লাগবে, ভুল হওয়ার পিছনে একটা লজিক থাকা লাগবে। তো এই তো, সব ভুলই ভুল নয়, আবার কিছু কিছু জিনিস আপেক্ষিক দৃষ্টিতে ঠিক মনে হয় সেগুলো অনেক সময় ভুল হতে পারে। কথা ঘুরিয়ে পেঁচিয়ে একটা জায়গায় সবসময় যেটা মনে করা হয় সেটা অনেক সময় হয় না, আর যেটা কখনো ভাবাই হয় না সেটাই হয়। ভালো থাকবেন, টাটা।